নমস্কার দর্শক বন্ধুরা, Vedic astronomy চ্যানেলের সমস্ত দর্শক বন্ধু এবং অন্যান্য ভিউয়ার্সদেরকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। দর্শক বন্ধু, এই ভিডিওতে আলোচনা করছি মিথুন রাশির জাতক এবং জাতিকাদের এই 2025 সাল কেমন যাবে সেই বিষয় নিয়ে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপিত করতে চলেছি। দর্শক বন্ধু, 2025 মানে মঙ্গলের বর্ষ, যা খুবই ভালো। কিন্তু এই মঙ্গলের বর্ষ হওয়ার জন্য এই বছর যেমন টেকনোলজিতে কিন্তু উন্নতি হবে, তেমনই যুদ্ধ অশান্তি লেগে থাকবে এবং হঠাৎ কোনো ঝামেলা অশান্তি ইত্যাদিতে আপনারা জড়িয়ে যেতে পারেন বা কোনোভাবে ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি কিন্তু আসতে পারে। আপনাদের রাশিগত হিসাবে এই 2025 কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করছি। তো আমি কিন্তু এর আগে মেষ রাশি ও হচ্ছে বৃষ রাশি নিয়ে আলোচনা করেছি। যদি আপনারা ভিডিওটি না দেখে থাকেন তাহলে ওপরের আই বাটনে ক্লিক করে কিংবা ডিসক্রিপশানে দেওয়া নিচে লিঙ্কে কিন্তু ক্লিক করে আপনারা ভিডিওটি কিন্তু দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আলোচনা করছি 2025-এর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতকদের কেমন যাবে। তো প্রথমেই শুরু করছি বিদ্যা শিক্ষা নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক ও জাতিকাদের বিদ্যা শিক্ষায় কিন্তু সফলতা আসলেও ছোট ছোট ছেলে মেয়েদের বিদ্যা শিক্ষার জন্য পিতামাতারা কিন্তু চিন্তিত থাকবেন। তবে মে মাসের পর বিদ্যা শিক্ষায় অগ্রগতি ঘটবে এবং যারা বিদ্যা শিক্ষার জন্য রাজ্যের বা দেশের বাইরে যেতে চাইছেন তাদের কিন্তু এই বছর বিশেষভাবে কিন্তু সফলতা আসবে এবং যারা গবেষণামূলক বিদ্যাশিক্ষার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু সফলতা আসবে। যারা খাদ্যদ্রব্য নিয়ে পড়াশোনা করছেন বা করবেন ভাবছেন বা হোটেল ম্যানেজমেন্ট নিয়ে যারা পড়াশোনা করছেন বা করবেন ভাবছেন তাদের কিন্তু এই বর্ষে বিশেষ আরও মনোযোগী হতে হবে। তাহলে কিন্তু আপনারা বিদ্যাশিক্ষায় সফলতা পাবেন এবং এই সফলতার ফলে আপনারা কোনো কিন্তু পুরস্কৃত হতে পারবেন। যারা ইলেকট্রনিক্স বিদ্যা শিক্ষার সাথে যুক্ত আছেন বা ইলেকট্রনিক্স ম্যানেজমেন্ট নিয়ে যাবতীয় যে বিদ্যা শিক্ষা আছে সেই সব বিদ্যা শিক্ষা যারা করছেন তাদেরও কিন্তু এই বছর বিশেষ একটা কিন্তু সুযোগ আসবে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু ব্যবসা, চাকুরি ও কর্মজীবন নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের কর্মস্থান ভালো, কিন্তু এই 2025-এর শুরুতে কোনো গুরুজনের পরামর্শ নিয়ে যদি আপনি ব্যবসা বা কর্ম করেন তাহলে আমি 100% বলতে পারি যে সফলতা আসবে এবং কাজের অগ্রগতি বাড়বে। তবে বছরের মাঝ সময় থেকে কর্মক্ষেত্রে নানা সমস্যা কিন্তু দেখা যাচ্ছে এবং কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা হওয়ার সম্ভাবনাও কিন্তু আছে। যারা খনিজ পদার্থের ব্যবসা করছেন বা কাজ করছেন তাদের কিন্তু এই বছর খুব ভালো এবং যারা ইলেকট্রনিক্স ব্যবসার সাথেও যুক্ত আছেন তাদেরও কিন্তু এই বর্ষের জুলাই মাস বা আগস্ট মাস পর্যন্ত কিন্তু ভালো দেখা যাচ্ছে।
এবং যারা ঠিকাদারি ব্যবসার সাথে যুক্ত আছেন, ট্রান্সপোর্ট ইম্পোর্ট ব্যবসার সাথে যুক্ত আছেন, তাদের কিন্তু এই বর্ষটা মোটামুটি ভালো দেখা যাচ্ছে। এবং যারা এতদিন কাজের জন্য বসেছিলেন বা কোনো এক্সাম দিয়ে বসেছিলেন, কোনো কাজ পাচ্ছিলেন না, তাদের কিন্তু এই বর্ষটায় শুভত্ব ফল একটা কিন্তু কাজ করবে। তাদের কিন্তু এই বছরে কোনো কর্মপ্রাপ্তির একটা কিন্তু বা কর্মসংস্থানের একটা কিন্তু যোগ দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধু, আপনার চার্টে যদি এই কর্মস্থান বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হন বা আপনার চার্টে যদি কোনোভাবে অশুভ যোগ থাকে বা কোনোভাবে কর্মস্থান নিয়ে কোনো কিছু প্রবলেম থাকে, তাহলে আপনি কোনো ভালো অ্যাস্ট্রোলজারের কিন্তু পরামর্শ গ্রহণ করবেন। যদি আপনাদের মনে হয় যে আমি আপনার জন্য বেস্ট অ্যাস্ট্রোলজার, তাহলে নিচে দেওয়ার যে ফোন নাম্বারটি আছে ওই ফোন নাম্বারে কিন্তু আপনারা ফোন করে কোনো পরামর্শ কিন্তু গ্রহণ করতে পারবেন। এবং ব্যবসায়ীদের বলবো, বর্ষের শেষের দিকে মানে এই 2025-এর শেষের দিকে কিন্তু আপনার কর্মচারীদের সাথে কিন্তু একটা ঝামেলা বা আপনি কোনো ঝামেলায় জড়িয়ে যেতে পারেন। তবে কর্মক্ষেত্রে প্রমোশন আসবে এবং কোনো নতুন প্রজেক্ট আপনার হাতে আসতে চলেছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু, প্রেম, প্রীতি, ভালোবাসা ও দাম্পত্য জীবন এবং সন্তান নিয়ে। দর্শক বন্ধু, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই বছরের গোচর অনুযায়ী প্রেমের যোগ কিন্তু মিথুন রাশির জাতক এবং জাতিকাদের দেখা যাচ্ছে এবং প্রেম থেকেও বিবাহের যোগ কিন্তু দেখা যাচ্ছে। তবে কোনো গুরুজনের দ্বারা আপনাদের প্রেম বিবাহ বা রিলেশনশিপে কোনো সমস্যা আসতে পারে এবং যারা প্রেম করছিলেন কিন্তু প্রেমের ব্যাপারে কোনো সিরিয়াস ছিলেন না, তাদের কিন্তু কোনোভাবে সমস্যা একটা আসার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী বিবাহে কোনো ঝামেলা বা গুরুজনের অসুস্থতা কোনো পড়ে যাওয়ার একটা কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে এবং পারিবারিক স্থান মোটামুটি ভালো দেখা যায়। পারিবারিক স্থানে কোনো ঝামেলা ঝঞ্ঝাট তেমন একটা দেখা যাচ্ছে না। তবে আপনার চার্টে যদি খারাপ যোগ থাকে তাহলে কিন্তু আসবে, সেজন্য আপনি কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ কিন্তু গ্রহণ করবেন। যারা সন্তানের জন্য পরিকল্পনা করছেন তাদের কিন্তু এই বর্ষ শুভ দেখা যাচ্ছে। এই বছর কিন্তু সন্তানের যোগ আছে এবং যারা ডিভোর্স চাইছেন বা সেপারেশন চাইছেন তাদের কিন্তু এই বছরের মাঝামাঝি সময় থেকে একটা কিন্তু ভালো দেখা যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু স্বাস্থ্য বিষয় নিয়ে। দর্শক বন্ধু, এই 2025-এর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের বছরের শুরু থেকে অর্থাৎ জুলাই আগস্ট মাস পর্যন্ত কিন্তু আপনার শারীরিক অসুস্থতা থাকতে পারেন বা আপনি কোনো রোগ ভোগে কিন্তু ভুগতে পারেন এবং আপনার কোনো অপারেশন হওয়ারও কিন্তু একটা যোগ থাকতেও পারে। তবে দর্শক বন্ধু, এই বছরের গোচর অনুযায়ী আপনার কোনো প্রিয়জন বা কোনো গুরুজন কিন্তু কোনো দুর্ঘটনা বা হঠাৎ অসুস্থতা বা জীবনহানির একটা সম্ভাবনাও থাকছে, তাই অবশ্যই সতর্কতা কিন্তু অবলম্বন করবেন। এবং আপনার সন্তানের এবং আপনার মায়ের কিন্তু শারীরিক অসুস্থতার একটা কিন্তু যোগ দেখতে পাওয়া যাচ্ছে। তৎপরবর্তী চলে আসছি দর্শক বন্ধু আয় ও ব্যয় নিয়ে। দর্শক বন্ধু, এই বছরের গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক এবং জাতিকাদের সঞ্চয় দেখা গেলেও বিভিন্ন ক্ষেত্রে ব্যয়ের সম্ভাবনা থাকছে। যেমন বিবাহ ক্ষেত্রে কোনো ব্যয়ের সম্ভাবনা থাকবে বা আপনার কোনো রোগ ভোগের কারণে কিন্তু আপনি কোনো ব্যয়ের সম্ভাবনা থাকতে পারে এবং আপনার প্রমোশনের জন্য আপনি রাজ্যের বাইরে বা দেশের বাইরে কিন্তু যেতে পারেন, তাতে কিন্তু আপনার ভ্রমণমূলক কোনো কিন্তু খরচাপাতির হাত বাড়তে পারে। তো দর্শক বন্ধু, বললাম এই 2025-এর গোচর অনুযায়ী মিথুন রাশির জাতক জাতিকাদের এই 2025 সাল কেমন যাবে। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনাদের যদি কিছু বলার থাকে তাহলে কমেন্ট অপশানে গিয়ে কমেন্ট করুন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। চলে আসবো পরের ভিডিওতে, ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।